নমস্কার বন্ধুরা, আরবস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Welcome to Arav's tasty kitchen. আজ আমি বানাতে চলেছি chicken gravy, অর্থাৎ chicken curry. Chicken curry বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি chicken, পাঁচশো গ্রাম chicken. তাতে মেশাচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, গোটা লঙ্কা, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি, লবণ, সরিষের তেল। সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলা, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, লবণ, সবগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেটের জন্য। তারপর একটি গরম কড়াই নিয়ে নিয়েছি। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এক টেবিল চামচ চিনি দিবেন। চিনিটি লাল হয়ে উঠলে আপনি মাখিয়ে রাখা সম্পূর্ণ চিকেনটি তাতে দিয়ে দিবেন। গ্যাসের আঁচ সিমে করে দেবেন। পুরো মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। বন্ধুরা, মাংস মুরগির বা chicken তাড়াতাড়ি রান্না করতে চাইলে আপনারা এই প্রসেসটি ফলো করতে পারেন। খুব তাড়াতাড়ি রান্না হবে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পুরো রান্নাটি সম্পূর্ণ করা যাবে।
চটজলদি chicken curry বা chicken gravy খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করছি। রান্নাটি করতে আমার খুব একটা বেশি সময় লাগেনি, যেহেতু আমি পুরো মিশ্রণটি মাংসের সঙ্গে মিশিয়ে রেখেছি, আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। চাইলে বন্ধু আপনারা টক দই মিশ্রণটিতে ব্যবহার করতে পারেন, আমি এক্ষেত্রে ব্যবহার করিনি। আপনারা চাইলে এতে টক দইও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, পুরো চিকেনটিকে ভালো করে নেড়ে চেড়ে সিমে, গ্যাসটাকে পুরো সিমে করে পুরো চিকেনটিকে ভালো করে কষে নেবেন। টাইম দিয়ে কষতে হবে। দেখবেন বন্ধুরা, চিকেনের সঙ্গে সমস্ত মশলা যেগুলো যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে এবং চিকেনও আলাদা করে ফ্রাই হয়ে যাচ্ছে। তাতে চিকেনের টেস্টটাও অনেকাংশে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রয়োজনে হালকা জলও ব্যবহার করতে পারেন। অল্প অল্প জলও ব্যবহার করে পুরো চিকেনটিকে আপনারা কষিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি রান্না করতে খুব একটা বেশি সময় লাগেনি, পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে পুরো chicken gravy বা chicken curry রান্না করতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলা কষা চলছে, সঙ্গে চিকেনও অনেকটা সুসিদ্ধ হয়ে যাচ্ছে। আমি প্রয়োজন মতন জল মেশালাম। আমার chicken অনেকটাই কষা হয়ে গেছে, তাই আমি জল মিশিয়ে ঢাকনা চাপিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর সুসিদ্ধ হয়। তো বন্ধুরা, আমি আগে থেকেই আলুগুলো ভেজে রেখেছিলাম, মাংসের আলুগুলো ডিপ ফ্রাই করে রাখা ছিল, তাই আমি মাংসের ফুট আসতেই আমি আলুগুলো মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, যেহেতু আমার আলুগুলো আগে থেকেই ভেজে রাখা ছিল। তো বন্ধুরা, প্রয়োজন মতো আপনারা জল ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি খুব একটা বেশি জল ব্যবহার করিনি।
তো বন্ধুরা, chicken গ্রেভি বা chicken curry আপনারা চাইলেই গরম ভাতের সঙ্গে খেতে পারেন, কিংবা রুটির সঙ্গে খেতে পারেন, কিংবা ফুলকো ফুলকো লুচির সঙ্গে chicken গ্রেভি বা chicken curry খেতে খুব সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি খুব সহজে চিকেন রান্নার পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা অনেকেই জানেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব একটা গ্রেভি আমি রাখিনি, খুব একটা জল রাখিনি, গ্রেভি আছে। এক্ষেত্রে ঝোল ঝোল ভাবটা খুব খুবই কম আছে, বেশি ঝোল রাখতে চাইলে আপনারা জল ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন আমার chicken gravy অলমোস্ট রেডি, সম্পূর্ণ হয়ে গেছে আমার chicken curry বা chicken গ্রেভি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চাইলেই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর গরম ভাত, রুটি কিংবা লুচির সঙ্গে খুবই দারুণ লাগবে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, আরবস কিচেনও ধন্যবাদ।